আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ভিডিও থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আদরের মামাতো বোন স্বপ্না আক্তারের বিয়ে অনুষ্ঠানে আমি চলে যাচ্ছি। আমাদের নবীগঞ্জ উপজেলার ছয় নং কুর্শি ইউনিয়নের তাহিরপুর মাদ্রাসা বাজারে দুলু টাওয়ারের তৃতীয় এবং দ্বিতীয় তলায় রয়েছে খালেদা কমিউনিটি সেন্টার। উক্ত সেন্টার অত্যন্ত চমৎকার একটি সেন্টার, গ্রামের মধ্যে হলেও অত্যন্ত নান্দনিক একটি সেন্টার। নাজ আহমেদ দুলুমিয়া লন্ডন প্রবাসী, ওনার এই সেন্টারের মালিক, উনি লন্ডনে থাকেন, আমাদের তাহিরপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী। আমি ধন্যবাদ জানাচ্ছি নাজ আহমেদ দুলু আঙ্কেলকে এত সুন্দর একটি সেন্টার আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার প্রিয় বোন স্বপ্না আক্তারের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখীময় হয়। বিয়ের বিশেষ অংশ নিয়েই অল্প কিছু ভিডিও রেকর্ডিং করে আপনাদের মাঝে শেয়ার করিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
মারবে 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 মারবে, এরে দেবে এরে দেবে দেবে না খরচ লাগে তুই দিতে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন খালাতো ভাই, সিলেট এম এ ওসমানী মেডিকেলের হৃদরোগ মেডিসিন বিভাগের ইউনিট প্রধান প্রফেসর আলহাজ হাবিবুল্লাহ সেলিম স্যার। অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আপনারা দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন ভাইয়াকে নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন সবসময়। অত্যন্ত ভালো মনের একজন মানুষ হাবিবুল্লাহ সেলিম স্যার। সকল হতদরিদ্র মানুষদের বন্ধু হচ্ছেন ডাক্তার সেলিম স্যার।
আসছে ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আশা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।